একটু জবাব দেন দি, ডিম আগে না মুরগি আগে? মোরগ আগে।
মুরগি আগে ডিম আগে।
ডিম আগে মুরগি একটা তো আগে হতি আয়। মোরগ আগে না ডিম আগে? মুরগি আগে না ডিম আগে? মোরগ রে বাদ দেন, ডিম হতি তো মুরগি লাগে, ঠিক না? তো মোরগ রে ওর মধ্যে বাগযোগ করে বানাইলি বানি। মোরগ আগে মুরগি আগে না ডিম আগে? এটা কিন্তু হাদিসের থেকে আমি জিজ্ঞাসা করতেছি। কোরআন শরীফেও বলে ডিম আগে না মুরগি আগে? মুরগি আগে। কেউ আছেন কেউ এর পক্ষে মুরগি আগে? মুরগি আগে, মুরগি আগে, ডিম আগে না মুরগি আগে? মুরগি আগে। একজন মুরগি আগে, ডিম আগে। কারা কারা এই পক্ষে একটু বিয়াদবি মাফ করে হাত দেখাবেন। ডিম আগে, মুরগি আগে না ডিম আগে? কেউ দেয় না। যে দল যেতে সেই দলে। সালতার মানুষ তো ধুম চাচা না, কাজী ওর গুরু। ঝামেলা যাতে না বাজে চুপ করে রয়েছে যেটা যেতে। আল্লাহ কয় ডিম আগে মুরগি পরে, ডিম আগে, এটাই আল্লাহর কুদরত। মুরগি আগে বানাইলে তার থেকে ডিম বানানো, মুরগিতে ডিম দেবে, এটাই নিয়ম। কিন্তু ডিম হইতে মুরগি লাগবে, ডিম হইতে মুরগি লাগবে, সেই ডিমের পেটের থেকে মুরগি হবে। এই ডিমটা আসলো কোন জায়গা থেকে? আদম আলাইহিস সালাম আসলো যে জায়গা থেকে, ডিমটা আসলো সেই জায়গায়। বিনা মা বাবা যদি আল্লাহ আদম বানাইতে পারে, বিনা মুরগিতে আল্লাহ ডিম বানাইতে পারে কি পারে না? এটা আমার যুক্তি না, কোরআন শরীফে বলে ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই। ইউখরিজুল হাইয়া, হাই মানে জীবিত, হাই মানে জীবিত, মাইয়িত মানে মরা। ডিম মরা, এই ডিম রেখে রেখে দিলি না কথাও করতে পারে না, খুদও খায় না, নাটা চলা করতে পারে না, নড়াচড়া করতে পারে না। মুরগি তাজা, তারে ছেড়ে দিলি দৌড়ে বেড়াতে পারে। তাহলে হাই ইউখরিজুল হাই, জীবিতটারে বের করে মিনাল মাইয়িত, মরা ডিমের থেকে। এবার যখন মুরগি হয়ে গেছে, এরপরে কয় ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই, এরপরে হাজার হাজার মরারে তাজার পেটের থেকে বের করে। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন হাওয়া আলাইহিস আদম আলাইহিস সালামকে যেমন বিনা জোড়ার থেকে বানাইছে, হাওয়াকেও যেমন মা বাবা ছাড়া বানাইছে, ওই রকম সমস্ত সৃষ্টিকে জোড়া ছাড়া বানাইতে পারতেন। কিন্তু তার কুদরতের নিজাম হলো এভাবে সে সবকিছুর জোড়া বানাইলেন। কেন বানাইলেন? আল্লাহ কইল আল্লাকুম তাযাক্কারুন, যাতে তুমি জোড়ার থেকে উপদেশ গ্রহণ করতে পারো। আল্লাহু আকবার। যে কথাগুলো শুনছেন সে কথাগুলোর রেজাল্ট সামনে, ভালো করে বুঝে নিয়ে বাড়ি যাইতে হবে। যে কথাগুলো এতক্ষণ বললাম তার রেজাল্ট রয়েছে সামনে, একটু ইয়াদ রাখতে হবে, বুঝতে হবে। সব জায়গায় আল্লাহ জোড়া বানাইলেন কেন? বিনা জোড়ায় তো বানানোর ক্ষমতা আল্লাহর আছে, আছে না নাই? তাহলে জোড়া কেন বানাইলেন? আল্লাহ কাল আল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। কি উপদেশ গ্রহণ করব?
দেখো প্রত্যেক জোড়ার দুইটা দিক, দুইটা দিকের দুই রকম বডি ফিগার, দুইটা জোড়ার দুই রকম চেহারা, দুইটা জোড়া জোড়ার দুইটা দুই রকম স্বভাব, দুই রকমই তার ডিউটি। যার যার ডিউটি সেই সেই পালন করে, একজনের জায়গা আর একজন আসার চেষ্টা করে না। যার যার ডিউটি পালন করার জন্য তার তার যোগ্যতাও সেই সেই অর্জন করে। ষাঁড়টায় বলদ গরুতে হাল চাষ করে, বলদ গরুতে হাল চাষ করে। গাভীরে গাভী বানাইছে আল্লাহ হাল চাষের জন্য নয়, গাভী বানাইছে বাচ্চা দেওয়ার জন্য, গাভী বানাইছে দুধ দেওয়ার জন্য, বলদ গরু বানাইছে হাল চাষের জন্য, ষাঁড় বানাইছে প্রজনন ডিউটি করার জন্য, মোরগ বানাইছে প্রজনন ডিউটির জন্য, মুরগি বানাইছে তুমি চল্লিশটা ডিম পারবা, এক চিল্লা না দিয়ে থামবা না, চল্লিশটা ডিম পারবা এক চিল্লা, গোটা কুড়ি গাড়ি খাইয়ে ফেলবে, আর বিশটা নিয়ে তুমি এতে কাপে বসবা, একুশ বাইশ দিন এতে কাপ করার পরে তোমার পেটের তলেতে হৃদায়তের বাচ্চা ফুটবে। এই জন্য মুরগি বানাইছে। মুরগির ব্যাপারে দেখো, সে তাকে যেখানে দায়িত্ব দিচ্ছে সে সে জায়গায় দায়িত্ব পালন করে। মুরগিতে কোনোদিন আন্দোলন করে না, মোরগে যা করে আমরা তাই করবো কইছে কোনোদিন মুরগিতে। মোরগের যার যে দায়িত্ব দিছে মোরগও বলে না আমরা এতদিন একভাবে দায়িত্ব পালন করেছি আর পারবো না, মুরগির মতো আমরাও ডিম তা দেবো জায়গায় বৈশা। তারা কেউ এভাবে আন্দোলন করে না। ষাঁড়ে কোনোদিন কয় না গাই যা করছে আমি তাই করব, গাইটি কোনোদিন কয় না ষাঁড়ে যা করছে আমরা তাই করব। লাআল্লাকুম তাযাক্কারুন, ওখান থেকে তোমরা উপদেশ গ্রহণ করো। ওয়া খালাকনাকুম আজওয়াজা, হে দুনিয়ার মানুষ সবকিছু জোড়া জোড়া বানাইয়া অবশেষে তোমাদেরকে জোড়া করে বানাইছি, অর্ধেক পুরুষ আর অর্ধেক নারী। তোমরা অন্যান্য নারী পুরুষের দিকে তাকা প্রাণী জগতের, দেখো যার যার দায়িত্বে শেষে আছে, একজনের জায়গায় আর একজন আসতে চায় না। প্রত্যেকের নিজ দায়িত্ব পালনের জন্য যে যোগ্যতা দরকার সেটা সে অর্জন করে সেইভাবে দায়িত্ব পালন করতেছে। তোমাদেরকে জোড়া করে বানাইছি, অর্ধেক পুরুষ আর অর্ধেক নারী। পুরুষের দায়িত্ব এক জায়গা, নারীদের দায়িত্ব আর এক জায়গা। যদি উভয়ে বানাইছি একই ম্যাটেরিয়াল দিয়া, চারটে পদার্থ দিয়া, আবু আতশ খাকো বাদো বান্দান, আবু আতশ খাকো বাদো বান্দান, বা মানো তো মুর্দা বাহাক জিন্দান। পুরুষে বানাইতে চারটে জিনিস, আগুন পানি মাটি বাতাস। মহিলারে বানাইছে আগুন পানি মাটি বাতাস। চারটে জিনিস জিনিস সবার মধ্যে আছে, কিন্তু সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা কি সুন্দরভাবে পার্থক্য করে দিয়েছে। একই মায়ের পেটে দুইটা যমজ সন্তান, একটা ছেলে একটা মেয়ে জন্ম নিয়েছে, দুইজনের সাইজ একই রকম, দুইজনের নাক মুখ চোখ কান একই রকম, নির্দিষ্ট অঙ্গের ভিতরে পার্থক্য। ধীরে ধীরে যখন দুইজন বড় হয়ে ওঠে, দুইজনের স্টার্টিং বলে দেওয়া লাগে না, যার যার কায়দা তার তার স্টার্টিং ঘুরে সেদিক চলে যায়। মেয়েদের স্টার্টিং বাম দিক চলে যায়, ছেলেদের স্টার্টিং ডান দিক চলে যায়। চার পাঁচ বছর বয়স হলে মেয়েরা তার আম্মুরে কয়, আম্মু তুমি আমারে ছুরি ফিতে কিনে দাও, আমারে পুতুল কিনে দাও, আমারে হাড়ি পাতিল পাটা পুতো কিনে দাও। ও মেয়েলি খেলনা চায়, আমারে কানের তা নাকের তা কিনে দাও, আমারে ছুরি কিনে দাও, আম্মু আমার এইটা ওইটা কিনে দাও, সব মেয়েলি খেলনা চায়। আর ছেলেটা বয়স চার পাঁচ বছর বয়স হইলে আব্বু আমারে সাইকেল কিনে দাও, আমারে রিক্সা কিনে দাও, আমারে কি উইকেট কিনে দাও, আমারে বটে খুঁটো কিনে দাও, র্যাকেট আর ট্যাকেট বল কিনে দাও, আমারে ফুটবল কিনে দাও। দুইজনের স্টার্টিং আল্লাহর রাস্তায় দুই দিক যাইতে থাকে। শারীরিক গঠনের ভিতরে পরিবর্তন ঘটাইতে থাকে। মেয়েটা ধন করে, ছেলেটা কেন যেন বাড়ে না বাড়ে না বাড়ে না বাড়ে না, একটু কেঁচা কেঁচা ভাব। মেয়েটা দুই ভাই বোনের তো একই দিনে জন্ম, মেয়েটা এগারো বারো বছরে ফস করে বিটি হয়ে গেছে, তারে বিয়ে দেওয়ার মতো। ছেলেটা কেন যেন চার পাঁচ বছরের ছোট, কিন্তু মেয়েটা যত তাড়াতাড়ি বাড়ুক, পাঁচ ফুট তিন ইঞ্চি, পাঁচ ফুট চার ইঞ্চি, পাঁচ ফুট চার ইঞ্চি খুব কম, পাঁচ ফুট দুই তিন ইঞ্চি হয়ে থামিয়ে গেছে। আর ছেলেটা বাড়ে না বাড়ে না, ষোলো বছর হওয়ার পরে একে ধাক্কায় ছয় ফুট, একে ধাক্কায় ছয় ফুট, পৌনে পাঁচ পৌনে ছয় ফুট লম্বা হয়ে যায়। এর হাড্ডি গুড্ডি মোটা হয়ে গেছে, আর মেয়েটা নরম রয়ে গেছে। ছেলেটার পরিবর্তন, তার দাড়ি মোচ গজায়। মেয়েটা যত বয়স হোক জীবনে কোনোদিন দাড়ি মোচ গজায় না। তার শারীরিক পরিবর্তন বড় হওয়ার প্রমাণ অন্য দিক দিয়ে হতে হতে থাকে। এটাই আল্লাহর কুদরত। এবার যারে যেখানে দায়িত্ব দিচ্ছে সে সেখানে দায়িত্ব পালন করো, নিজের দায়িত্ব পালন করার যোগ্যতা অর্জন করে নাও। পুরুষের দায়িত্ব কোন জায়গা? ওয়াজ করবে পুরুষ, ভাষণ কর ভাষণ দেবে পুরুষ, শাসন করবে পুরুষ, বাইরের যত শক্ত কাজ আছে পুরুষ, ব্যবসা বাণিজ্যে পুরুষ, খেত খাবারে পুরুষ, পেঁয়াজ লাগাবে পুরুষ, উঠবেও পুরুষ, পাট বুনবে পুরুষ, কাটবেও পুরুষ, বাঁচবেও পুরুষ, ট্রাক চালাবে পুরুষ, বাস চালাবে পুরুষ, বিমান চালাবে পুরুষ, মাঠে ঘাটে পুরুষ, ব্যবসা বাণিজ্যে পুরুষ, মসজিদে ইমামতি করবে পুরুষ, ঈদগার ইমাম হবে পুরুষ, জানাজার ইমাম হবে পুরুষ, ময়দানে বয়ান করবে পুরুষ, ওয়াজ নসিহত করবে পুরুষ, দাওয়াত ও তবলিগের কাজ করবে পুরুষ, জোরে জোরে কথা বলবে পুরুষ, হাট বাজারে যাবে পুরুষ। কথা বলেন ঠিক কি ঠিক না? শাসন করবে পুরুষ, ভাষণ দেবে পুরুষ, এসব কাজে নারীরা না। যার যার জায়গায় সেইটাই থাকো। যদি কেউ নিজের জায়গা থেকে ডিউটি ফেল করো তাহলে আমি আল্লাহ পানিশমেন্ট দেব, যেমন তুমিও দিয়ে থাকো। খেয়াল করেন, সার বলদ গরু কিনছেন, আবাল আবাল কয় না বলদ কয়, আমাকে দিকে আবাল কয়, আল চাষ করে যেটা আলি গরু, দুটি আলি গরু কিনে নিয়েছেন, চষতে গেলে জুমার গাড়ি দিলি দুইটা শুয়ে পড়ে, এটা কয় গড়িয়ে গরু, ঠিক আছে নাকি? রাতভর খেয়ে খাওয়াচ্ছি, সকালবেলা সুলাই দিয়ে ভুসি দিয়ে এক বালতি এক একজনকে খাওয়াচ্ছি, আজ মন তিরিশ কেজি রে জুমাইল গাড়ি দিয়ে ষষ্ঠী গেলি পরে দুটি জুমাইল মেরে দিয়ে শুয়ে পড়ছে। এই গরুরে কতদিন খাওয়াবে না? খালি শনিবারে আট আসো তোরে আসবো শালা শয়তান। এরপরে অথবা চাঁদের সিগন্যাল দিতেন, খালি কুরবানির চাঁদ উঠলি হয় দশ তারিখে তোর শোয়াই দেবো। এত খাওয়ালাম জন্মের খান, কোনোদিন আল চষতে পারবি না জুমাইল মেরে দি গড়িয়ে গরু।
গাইটা কিনছেন কি জন্য? গাইকে হাল চাষের জন্য কেনে? গাইরে কিনছি, তুমি বছরে একটা বাছুর দিবা, ডেলি তিন পাঁচ কেজি দুধ দিবা। গাইটা যদি কোনোদিন গর্ভধারণ না করে, বাছুর না দেয়, তাহলে দুধও তো দেবে না, বিয়ে নুসরা তো দুধ দেয় না। গাইটা এবার বছরে বাচ্চা দেয় না, আর কোনোদিন এক ফোঁটা দুধ দেয় না। ওই গাইটা আর কতদিন কলাই খাবেন, ওরে আর কতদিন ভুসি খাবেন? ওরে বলবেন যে তোরে ওয়াই বেচবো, নয় তোরে কিন্তু আলে ঝুলিয়ে দেবো। ফ্যামিলি প্ল্যানিং এর সাথে যোগাযোগ করছো, তাই না? হ্যাঁ, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অবলম্বন করছো, বাচ্চা কাচ্চা গর্ভধারণ করিস না, দুধ দিস না, বাছুর দিস না, ওই গাইটারে জবাই দেখাবেন, নয় কুরবানি দেবেন, নয় হাটে বিক্রি করবেন। বলদ দেয় যদি হাল চাষ না করে তারও আপনি রাখবেন না, ওই বেচবেন, নয় কুরবানি দেবেন। আল্লাহ পাক বলেন, হ্যাঁ নারী আর পুরুষ, তোমরা দুই ভাগ করে দিয়েছি, প্রত্যেকের দায়িত্ব আলাদা। তোমরা পুরুষরা তোমাদের দায়িত্ব বুঝে যোগ্যতা অর্জন করে আমল করো, নইলে কিন্তু তোমারও হাটে নিয়ে বেচবো না, কুরবানি দিয়ে দেবো। ও মহিলা, তোমার দায়িত্ব তিন বছরের পরে একটা শামসুল হক ফরিদপুরি, এর তিন বছর পর মাওলানা আব্দুল আজিজ সাহেব বাহিদের হুজুর, এর তিন বছর পর বঙ্গবন্ধু মুজিব শেখ মুজিবুর, এর তিন বছর পর প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এর তিন বছর পর প্রেসিডেন্ট এরশাদ সাহেব, এর তিন বছর পর ফজলুল ফজলুল করিম চরমোনাই পীর সাহেব। এইরকম নেক নেক সন্তান দেবে তিন তিন বছর পরে। যদি তুমি এগুলো না দিয়ে ব্রেক করে বসে যাও, আর তুমি পুরুষের সাথে একসাথে যদি কাজ কাজ কাম করতে চাও, তাহলে তোমারে কিন্তু পুরুষের সাথে আলে জুড়িয়ে দেবো, আল চষায় ছাড়বো তোমারে। একদিকে বলদ গরু আর একদিকে গাই গরু। এরকম আল চষা দেখছেন না? আমার চাচার একটা গাই ছিল, সে বিয়ে না, শেষে কিরা যেন বুদ্ধি দিয়েছে যে ওরা আলে জুড়িয়ে দিলি পেটের চর্বি কাটবে, শেষে গর্ভধারণ করবে। গাইটা বড় আল্লাহ যে আদরের প্রাণী ছিল, তারে খায় দেয় হৃষ্টপুষ্টি করছে। ও যদি নিয়মিত ভাবে বাছুর দিত আর দুধ দিত, তাহলে আর ওর কপাল পড়ে না। এবার যখন বাচ্চা দেয় না, দুধও দেয় না, আমার চাচা এক পাশে বলদ গরু আর এক পাশে একটা ওই গাইটারে নিয়ে জুড়িয়ে দিয়ে কাছে সে খা, খায় বা সে খা। আল্লাহ দেখাইতে জায়গায় বসে দুধ দিতি আর বাছুর দিতি, খাবারের অভাব হতো না। যখন তোর ডিউটিতে ত্রুটি করছি, তোরে বলদ গরুর সাথে জুড়িয়ে দিয়ে আল চষাবো। যে সকল মহিলারা আর খেয়াল করে না, যে সকল মহিলারা নিজেদের অরিজিনাল দায়িত্ব থেকে বিরতি নিয়ে এবার ওই জায়গা তার ভালো লাগে না, পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলাইয়া সমান অধিকার চাইয়া ময়দানে নামতে চায়। আল্লাহ কায় ঠিক আছে শেখা, পুরুষরা একবার পুলিশের চাকরি করে পেট্রোল ডিউটি করবে, ঘুম কামাই করে, তুই ওই গাড়িতে মহিলা হইয়া পুরুষের সাথে একসাথে ষষ্ঠী থাকবি, আরামের বিছানায় ঘুমোতে দেব না, স্বামীর কোলে ঘুমোতে দেব না, শ্বশুর শাশুড়ির খেদমতে লাগাবো না, ওরে বাচ্চা কাচ্চা তোরে দিয়ে পালাবো না, তোরে পুরুষের সাথে আলে জুড়িয়ে দেবো, বলদ গরুর সাথে চষে খা। চষাল দেহি কত চষতে পারিস। যার যার জায়গায় সেই সেই থাকো, তাহলে সম্মান ঠিক থাকবে। যার যার ডিউটি সেই সেই পালন করো। কথা বলেন, প্রত্যেকের আলাদা ডিউটি আছে। শারীরিক ভাবে গঠনের মধ্যে আল্লাহ যেমন পার্থক্য করে বানাইছে, এই ত্বক আর চামড়ার মধ্যে আল্লাহ কিন্তু পার্থক্য করে দেখ। আজীব কারবার। আপনি কসমেটিক্স এর দোকানে যাবেন, যে বলবেন বাবা জামাল আমার একটা ফেয়ার এন্ড লাভলি দাও, বুড়ো মানুষ মেয়েতে শিয়ে দিয়েছে, যা বাবা আমার জন্য ফেয়ার এন্ড লাভলি নিয়ে এসো। আপনি যে কবেন না জামাল একটা ফেয়ার এন্ড লাভলি দে, জামাল কবে কাকা জেন্টস না লেডিস, জেন্টস না লেডিস? বুড়ো তো আর ইংরেজিতে আলিফও জানে না। উনি কয় বাবা জেন না ইনসান ওয়া জানি না, আমার আয়সা ব্যবহার করবে। যুবক হাসি দিয়ে কয় কাকা তো সে ব্রিটিশ হইলে কাকা জেন্টস লেডিস বোঝে না। কয় বাবা ইয়া কইলি কেন? কয় কাকা জেন্টস মানে পুরুষ আর লেডিস মানে মহিলা, ব্যবহার করবে I fair and lovely পুরুষে না মহিলায় কেন জিজ্ঞেস করলা? কয় কি পুরুষেরটা পুরুষের ফেয়ার একরকম, নারীদের ফেয়ার আর একরকম। পুরুষেরটা মহিলা ব্যবহার করলে ডিসকালার হয়ে যায়, মহিলাদেরটা পুরুষরা ব্যবহার করলে কালার নষ্ট হয়ে যায়। আল্লাহ পাক সৃষ্টিগতভাবে ত্বকের মধ্যে পার্থক্য করে দিয়েছে, যদি একই জিনিস আগুন পানি মাটি বাতাস দিয়ে তৈরি, পার্থক্য করে দিয়েছে। পুরুষরা শক্ত হয়, মহিলারা নরম হয়। কথা বলেন ঠিক না? পুরুষের গলার কণ্ঠ যেমন মহিলাদের সেরকম হয় না। কাজেই যার যার জায়গায় সেই চেয়ে থাকো। মহিলারা মেম্বারি করতে আইছো না, মহিলারা চেয়ারম্যানই করতে আইছো না, মহিলারা এমপি গিরি করতে আইছো না, মহিলারা প্রাইম মিনিস্টার হইতে চাইও না। মহিলারা যখন প্রাইম মিনিস্টার হয় সেই দেশের কপালে ওই রকম আগুন লাগে যেরকম আগুন বাংলাদেশে লাগছে। ভেজাল আছে, সবাই ঠিক কইনি। আর ভেজাল ভেজাল বাদ দেন বাপ, বাদ দেন, আর দরকার নাই। কথা বল, আর ভেজালের দরকার নাই। ও দুটো গেছে তো যা, আম্মা বাপ, দুই আম্মা বাপ, ঠিক কথা বলেন, কথা বলেন। সামনে লাগবে পুরুষ। মহিলাদের সমালোচনা বহু করছি, আল্লাহ কয় পুরুষ আমারে দে, আমি ক্ষমতায় বসাই দেই। পুরুষই তো নাই। আমার হুজুর কইতে এক ঘরের মধ্যে সাপ ঢুকছে, রাতের বেলা বউ চিল্লি উঠছে, সাপ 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 করে ডাক চিল্লি উঠছে। স্বামী সজাগ হয়েছে, তাহলে ওখানে লাঠি লুটিয়ে নিয়ে বাড়িবে না। স্বামী কয়টা বিটা মানুষ ডাক দাও, বউতি সাপ কে চিল্লি উঠছে, স্বামী কয়টা বিটা মানুষ ডাক দাও। তো মহিলা কয়টা তুমি কি কোথায়, আমিও বিটা। উনি মনেই নেই, সাপ যদি উনি বিটা না বিটি মনেই নেই। তাই দেওয়া লাঠি লাঠি একখান দেশে বাড়ি দেবে বলে এরকম ধরছে, ওই দেখ যাতে তেহরি গেছে। কে স্বামীটার বিটা? আমরা এতকাল এইরকম বিটা ছিলাম, এবার যদি বিটা হওয়ার বুদ্ধি হয়ে থাকে, আর আমরা আর আমরা ওই ঘরের ভিতরে নরম জাতিকে গরম জায়গা আনতে রাজি? জোরে বলেন রাজি? দরকার নেই।
আল্লাহু আকবার। আল্লাহ কার যার যার জায়গায় সেই সেই থাকো, একজনের জায়গায় আর একজন যাইও না। আমি প্রত্যেককে আলাদা করে সৃষ্টি করেছি, গবেষণা করে দেখো কি সুন্দর আমার নিপুণ সৃষ্টি, এর ভিতরে কোনো ত্রুটি নাই। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ এমন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজিল বাসারা আও তারা মিন ফুতুর সুম্মা রজিল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআও ওয়া হুয়া হাসির। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কাছে দেখ সাতটা আসমান বানাইছি কি সুন্দর নিপুণ ভাবে, কোনো ত্রুটি নাই। ওর মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি গ্রহ নক্ষত্র বানাইছি, কোনোটার মধ্যে কোনো ত্রুটি নাই। যেগুলো তোদের চোখের বাইরে নাগালের বাইরে ওগুলো বাদ দে, যতদূর দেখার ক্ষমতা আছে ফারজিল বাসার, যা চোখ ঘুরে আয়, যা সারা পৃথিবী ঘুরে আয়, হাল তারা বিন ফুতুর, কোন জায়গা কি কোনো ত্রুটি পাইছিস বল। আল্লাহ কায় সুম্মার জিল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসার, একবার দেখে ত্রুটি পাইস নাই, আবার নেমে পড়, আবার নেমে পড়, হাজারবার ঘুরিয়ে আয়, আমার সৃষ্টির মধ্যে কোনো জায়গা কোনো ত্রুটি নাই। যারে যেমন বানানো দরকার তারে সেরকম বানাইছি, নারীটারে যেমন বানানো দরকার তারে সেরকম, পুরুষটারে যেমন বানানো দরকার তারে সেরকম বানাইছি, যে প্রাণীরে যে যেমন কাজে লাগবে তারে সেইভাবে বানাইছি। আমার দিকে খেয়াল করেন, আল্লাহ কুত্তা বানাইছে কি জন্য? নাইট ডিউটি করার জন্য। কুত্তা বানাইছে কি জন্য? নাইট ডিউটি, চোর দাবড়াবে, এর জন্য তার ভালো শব্দ যন্ত্র লাগবে, মাইক মাইক টেক লাগবে। ওরা তোর মাইক ব্যবহার করতে পারবে না। আল্লাহ তাআলা ওয়াটটুক প্রাণীর গলায় এই চাদর দেশে, এই জায়গাতে ডাক দিলি তিন মাইল দূরিতে শোনা যায়, অথচ গরুটা কত বড়, সে ডাক দিলি গুয়লির বাইরে শোনা যায় না। কারণ গরুরে তো ডাহার জন্য বানাইনি, গরুরে রাইট ডিউটির জন্য বানাইনি, গরুরে রাত্রে যায় চিল্লে চিল্লি করার জন্য বানাইনি, ওরে বানাইছে গোস্ত বডি দেওয়ার জন্য। আল্লাহু আকবার। সেদিনকে আমার এলাকার একটা বাছুর বিক্রি হয়েছে, একটা বাছুর, বাছুর গরু বাছুর বিক্রি হয়েছে। এক বছরে বাছুর দেড় লাখ টাকা বিক্রি হয়েছে, পাঁচ মনের উপরে গোস্ত হবে তার গায়ে। কারণ গরুটারে এরকম বানাইছি কেন, তাড়াতাড়ি খাইয়ে গোস্ত বানা। আমার দেশে মানুষ গোস্ত খানেওয়ালার অভাব, মানে প্রচুর গোস্ত খানেওয়ালা, গোস্ত পাচ্ছে না, তুই ধুমাধুম খাইয়ে মোটা হয়। পোল্ট্রি রে দেখছেন, পোল্ট্রি এক চিল্লে দিতি না দিতি পোল্ট্রিতে আড়াই কেজি হয়ে যায়। খায়ও সেইরকম ধুমসা খা, খাইয়ে তাড়াতাড়ি মোটা, মানুষের গোস্তের দরকার। ওরে বানাইছে গোস্তের জন্য, এই জন্যই দ্রুত গোস্ত হয়ে যায়। দেখেন মাছ, গরুর একটা বাচ্চা বছরে একটা বাচ্চা হয়, দুইটা বাচ্চা খুবই কমই হয়। গরুর গায়ে কত গোস্ত, আল্লাহু আকবার। বছরে একটা বাচ্চা হয়, আমরা গোস্ত খাই, গোস্ত বেশি খাই না মাছ বেশি খাই?
মাছ বেশি খাই, যার কারণে গরুর প্রোডাকশন যেমন মাছের প্রোডাকশন তেমন না। একটা ইলিশ মাছের পেটে যে দুইটা ডিম আছে, ওই দুইটা ডিমের সম্পূর্ণ ডিমগুলো যদি বাচ্চা দেয়, অবশ্যই বাচ্চা দেয়, সম্পূর্ণ ডিম বাচ্চা দেয়, লক্ষ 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 মাছ হইতে আছে। একটু একটা টাকি মাছের পেটে ছোট্ট ডিম, তার মধ্যে কত হাজার হাজার ডিম, প্রত্যেকটা ডিম থেকে মাছ হয়। কারণ মানুষে মাছ বেশি খায়, যার কারণে আল্লাহ মাছের পেটে ডিম, অল্প ডিমের মধ্যে অনেক মাছ তৈরি করে দেয়। এটাই আমার আল্লাহর কুদরত। ফানফুজুলা তানফুজ কিবারা ফারসুম মারজিল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়া ওয়া হুয়া হাসির। অভিযোগ কর কোন জায়গা করবি, দেখবি সে জায়গায় তোর তোর চোখ ফিরে আসবে। আমার কুদরতের মধ্যে কোনো জায়গায় অভিযোগ নাই। নারীরা নারীদের জায়গায় থাকবি, এ পুরুষরা পুরুষের জায়গায় থাকবি, যার যার ডিউটি সেই সেই করবি। এবার নিজস্ব ডিউটি পালন করার জন্য দায়িত্ব বুঝে নাও, যোগ্যতা অর্জন করো। এই মসজিদে ইমামতি করবে পুরুষরা, নারীরা ইমামতি করবে না। কাজে ইমামতির যোগ্য এ পুরুষেরই অর্জন করতে হবে। কোন মহিলার ইমামতির মাসলা জানার দরকার আছে? কথা কন্যা আছে? কোন মহিলার দরকার নাই। আল্লাহু আকবার। করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক বলেন, ও মহিলা, তুমি আওয়াজ তোমার পর্দার। এই যুবক, এই তোমাকে, এই তোমরা তিনজন ভালো মায়ের সন্তান হলে নীরবে বসা, তো মা যদি বিয়াদব হয় তাহলে এরকম করতে থাকে। একেবারে কঠিন শক্ত কথা বলো। আল্লাহু আকবার। তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো। নারীদের ডিউটি কোন জায়গায়, নারীদের যোগ্যতা নারীদের অর্জন করতে হবে। নারী পুরুষ সকলের এলেম শিক্ষা ফরজ। কথা বলেন, এলেম শিক্ষা তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি এলেম শিক্ষা করা নারী আর পুরুষ সকলের উপরে ফরজ। যেই এলেম শিক্ষা করা ফরজ, এই এলেম দুই প্রকার, কিছু অর্জনীয় এলেম আর কিছু এলেমের দ্বারা অর্জন করা অর্জন করতে হয়, আর কিছু এলেমের দ্বারা বর্জন শিখতে হয়। যেগুলো আমল করার সেগুলো শিখতে হবে এলেমের দ্বারা, যেগুলো বর্জন করতে হবে তাও এলেমের দ্বারা শিখতে হবে, নইলে বোঝা যাবে না কোনটা ছাড়তে হবে। যারা জারি যাত্রা করসা গাজের গান গুণযাত্রা আর বাউল গান আর বিচার গান শোনে, এরা মনে করে এই সমস্ত গানের মধ্যে জ্ঞান আছে, এর মধ্যে শিক্ষা আছে। ওইটা যে হারাম আর অবৈধ এটা তারা জানে না। না জানার কারণে এই সমস্ত গানের তারা ভক্ত হয়ে আছে। অথচ গান হালাল হওয়ার জন্য, গান জায়েজ হওয়ার জন্য, খেয়াল করেন, গান জায়েজ হওয়ার জন্য পাঁচটা দোষ মুক্ত হতে হবে। কয়টা? পাঁচটা দোষ মুক্ত হতে হবে। এক নম্বরে গানের মধ্যে মিথ্যা কথা হতে পারবে না, গানের মধ্যে মিথ্যা কথা হতে পারবে না। দুই নম্বরে গানের সাথে বাজনা চলবে না। তিন নম্বরে গানে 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 গান গানেওয়ালা নারী হইতে পারবে না। নারীদের কণ্ঠ পর্দায় রাখা ফরজ, নারীদের পায়ে দেওয়া পায়ের আওয়াজ পর্দা করা ফরজ। সেখানে নারীরা যদি কণ্ঠ দিয়ে গান গায়, এতে পুরুষের ভিতরে সুরসুরি আসে, পুরুষের ভিতরে যৌন স্পৃহা আসে, বিভিন্ন প্রকার অন্যায়ের দিকে ধাবিত হয়। এই জন্য নারীরা গান গাইতে পারবে না, কোনো প্রকারের গান নারীরা গাবে না। চার নম্বরে এই গানের দলের ভিতরে নাবালেক দাড়িবিহীন পোলাপান থাকতে পারবে না। দাড়িবিহীন পোলাপান, তাইতে ইসলামিক সঙ্গীত হোক আর দুনিয়ার কোন নেকেট সঙ্গীত হোক, যে কোনো গানের দলের ভিতরে নাবালেক দাড়িবিহীন পোলাপান থাকতে পারবে না। কারণ দাড়িবিহীন পোলাপান সেম কোয়ালিটি অফ মেয়ে, মেয়েদের মতো তাদের চেহারা। বর্তমানে চলতেছে বহুত অ্যাক্সিডেন্ট, এই সমকামিতা প্রবণ প্রবণতা বাইরে গেছে এদের মাধ্যম দিয়া। এই জন্য গানের দলের ভিতরে আমরুদ পোলাপান থাকতে পারবে না। চার পাঁচ নম্বরে এই চারিয়ে দোষ মুক্ত।